একুশশো কিলোমিটার তামিলনাড়ু আদিযোগী দণ্ডি কেটে যাচ্ছে। তামিলনাড়ু আদিযোগী বাবার দর্শনে যাচ্ছে বর্ধমান থেকে। প্রায় একুশশো কিলোমিটার পথ অতিক্রম করে দণ্ডি কেটে পথ অতিক্রম করছে মনোবাসনা পূরণ করার জন্য। তার আশা, যদি এইভাবে পথ অতিক্রম করে যেতে পারি তাহলে মনের ইচ্ছা পূরণ হবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S_News_Bangla.
কোথা থেকে আসছো, কি উদ্দেশ্য বলো?
উদ্দেশ্য কিছুই নাই, উদ্দেশ্য কিছুই নাই, বাবার কাছে এইভাবে দর্শন করবো আর কাছে এবার সব মনের ইচ্ছা তার
কোথা থেকে আসছো?
আসছে আমরা ভাতা থানা সেরুয়া গ্রাম থেকে।
কোথায় বাড়ি সেরকম যাবে কোথায়?
বাড়ি সেরুয়া। যাবো আদিযোগী।
আরে কোথায় সেটা
সেটা তামিলনাড়ু।
ওটা কে হয়?
বন্ধু হয়।
বন্ধু হয়। তোমার নাম কি?
আমার নাম সৌভিক।
কত কিলোমিটার হবে? কত কিলোমিটার যাচ্ছ এখন?
হবে একুশশো একুশশো বেশি হবে।
এখন
না এখন এখন হ্যাঁ একুশশো প্রায় হয়ে গেছে
একুশশো হয়ে গেছে আর কত কিলোমিটার এখনো মোটামুটি একটা একুশশো কিলোমিটার যাবে আচ্ছা
একুশশো কিলোমিটার যাবে ও।
আমরা এখনো কোনো হিসেব করিনি আমরা ওইসব ভাবনা চিন্তা করছি না আমরা যাবো বাবার কাছে এরকম করে এটাই জানি বাবা আমরা আছি চারজন আছি
আচ্ছা। হুম। কত- কতজন আছো তোমরা হুম।
বর্ধমান বাড়ি প্রচুর হেল্প করছে আমাদেরকে নিয়ে মানে সংসার ছেড়ে দিয়ে চলে এসেছে আমাদের
হুম হ্যাঁ আচ্ছা রেস্ট রেস্ট কখন করে
রেস্ট আমরা করছি সকাল আটটা থেকে লাগছি, একটা সময় ছাড়ছি দু ঘন্টা রেস্ট চারটের পর আবার পাঁচটা পর্যন্ত চারটে থেকে পাঁচটা ছটা।
হুম। হুম আর রাত্রে
রাত্রে মন্দিরে বা আশ্রমে
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ওখানে
খাওয়া দাওয়া পাবলিকে সাপোর্ট করছে ফুল।
ওর নাম কি?
এর নাম দীপ বাগ।
দীপা তোমার নাম?
রাজেশ মাঝি।
তোমার বাড়ি?
হ্যাঁ?
তোমার বাড়ি?
আমার বাড়ি কাপশো টাকা মানে ওর পাশাপাশি গ্রামে।
ঠিক।